Good morning everyone. আজকে সকালবেলা মানে বলতে গেলে প্রায় রাত ভোরে আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম একটা জায়গায় যাওয়ার জন্য। সেই জায়গাটা রিভিল করব কিছুক্ষণ পরে, অর্থাৎ ক্রমশ প্রকাশ্য। তো আমরা চলে এসেছি ডানলপ ডানলপ আর কি বাস স্ট্যান্ডের সামনে। তো শ্যামলী পরিবহনের বাসে আমরা যাচ্ছি। এটা তো আমার বহুদিনের ইচ্ছা যে আমি একটু শ্যামলীর বাস চড়বো, তো ফাইনালি সেই বাসের ইচ্ছাটাও পূরণ হয়ে যাচ্ছে। আর আমাদের তো আমাদের দেখলেই বুঝতে পারবে যে আমরা কতটা খাওয়াইয়া পার্টি। তো আমরা এখানে অপেক্ষা করতে করতে এই ফাইনালি শ্যামলী চলে এসেছিল। আমাদের বাসটা ছিল সাড়ে ছটার বাস, বাট সেটা ওই মোটামুটি পৌনে সাতটা নাগাদ ঢুকেছিল খুব সম্ভবত, আর মোটামুটি টাইমে ছেড়েও দিয়েছিল। আর দেখতেই পাচ্ছ তখন ছটা বাহান্ন বাজে। আর আমাদের এখানে প্রত্যেককে পেপার দিয়ে দিয়েছিল, আর একটা করে পাঁচশো এম এল এর জলের বোতল ছিল। এই আমাদের চারজনের সিট। আর এ খুব এক্সাইটেড বাচ্চা, যেহেতু আমরা ঘুরতে যাচ্ছি, বাড়ি থেকে বেরোয়া মানেই বাচ্চা এক্সাইটেড। আর এখানে ও পেপার পড়ছিল দেখে আমি ওকে একটু প্যাক দিচ্ছিলাম, তো সেটাই ভিডিওতে এখানে উঠেছে। না, ও সত্যি পেপার পড়ছিল। তারপর আমরা বিস্কুট খেয়ে নিয়েছিলাম, আর খেয়ে দিয়ে কিন্তু একটা টানা ঘুম দিয়ে দিয়েছিলাম সবাই মিলে, কারণ আমাদের ঘুমটা খুব দরকার ছিল, কারণ আমরা অনেক ভোরে উঠেছি। তো এখানে গল্প টল্প করার পরে তারপরে আমরা আবার একটু যখন মোটামুটি কাছাকাছি চলে এসেছি, আর এই বাচ্চাকে দেখতে পাচ্ছ, এই বাচ্চাটা ভালো ঘুম হয়ে গেছে, আনন্দ হয়ে গেছে। তারপর আমরা একটু বিস্কুট টিস্কুট খেয়ে এই ফাইনালি আমরা নেমে পড়েছি আমাদের ডেস্টিনেশনের খুব কাছে। তো আর এইটা হলো আমাদের ডেস্টিনেশন। তো ডেস্টিনেশনটা কোথায় না, আমরা আজকে গিয়েছিলাম durgapur. দুর্গাপুরে ছিল আমার এক মাসতুতো ননদের, মানে মাসি শাশুড়ির ছোট মেয়ের শ্বশুর বাড়ি, বলতে গেলে ওর বর ওখানে চাকরি করে, সেই সূত্রেই ওখানে থাকে। তো বহু দিন ধরে এখানে যাব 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 করছি, তো ফাইনালি আজকে হুট করেই আমাদের সবার যাওয়া। তো আমরা চারজনেই প্রথমবার এসছি। আর তো এইটা হলো ওদের রুম। ফার্স্টে একটা এরকম মানে হল রুম টাইপের ছিল, আর এখানে ওদের ঠাকুর ঘরও আছে, এখানেও ওদের বেড আছে। সামনেটা যেরকম সোফা কাম বেড ছিল বা ডিভান বলতে পারো, আর এখানে ওদের এরকম একটা সিঙ্গেল, মানে দুজন ভালো মতোই শোয়া যায় খাটটাতে। আর তারপরে এটা ওদের একটা বড় রুম মোটামুটি, এখানে ডাইনিং টেবিল আছে। আর এই রুমটাতে সব বাচ্চা কাচ্চারা সবাই খেলাধুলা করছিল দেখে আমি আর বেশি ডিস্টার্ব করিনি। আর এখানে না ভালো ঠান্ডা ছিল, আমাদের এখানে এখনো কিন্তু ঠান্ডা বলতে গেলে চলেই গেছে, আর ওদের এখানে বেশ ভালো ঠান্ডা। তাই নিচে না ওরা গদি পেতে রেখেছিল, যেহেতু বাচ্চাটা খেলাধুলা করে তো তাই জন্য।
আর এখানে হলো বাথরুম ছিল, আর এটা রান্নাঘর। তো রান্নাঘরে ও তখন রান্না করছিল, আর আমরা মোটামুটি ওই নটা সাড়ে নটা কি দশটার মধ্যে পৌঁছে গিয়েছিলাম। তো তাই জন্য আমাদেরকে চা করে দিচ্ছিল। আর ও এদিকে অনেক রান্না করে ফেলেছিল, সেগুলো আস্তে আস্তে তোমাদের দেখাচ্ছি। রান্নাঘরটাও কিন্তু খুব সুন্দর। আসলে ও বেচারাও কিছু করার নেই, ও বলছিল খালি আমি গুছিয়ে রাখতে পারছি না, ওই জন্য হাসছিল। দেখো বাচ্চা নিয়ে এসব একা করা অনেক চাপের হয়ে যায়। আর এটা দেখো একটা কমন, মানে কমন বলতে কি, এটা একটা তুমি স্নানের জায়গায় বলতে পারো। আর ওয়াশরুমটা আলাদা আছে, মানে কোমরটা আলাদা আছে। আর এই বাইরের লনটা না ভীষণ সুন্দর, আর সকালবেলা যা রোদ আসে সেটা তোমাকে বলে বোঝাতে পারবো না। মানে শীতের একটা দারুণ জায়গা হলো এই জায়গাটা। আর দেবাশিসদার আগে যে কলিগ ছিল সে এখানে না এরকম একটা আলাদা করে ব্যবস্থা করেছিল, এখানে পুরোপুরি ইন্ডিয়ান রয়েছে। তো এইবার দেখো আমরা একটু বাড়ির বাইরে বেরিয়ে গেছি, অর্থাৎ এই কোয়ার্টারের বাইরে। তো এখানে সবার কোয়ার্টার গুলো ঘুরে ঘুরে দেখছিলাম, বেশ ভালো লাগছিল জায়গাটা, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এবং আমি দেবাশিসদাকে বলে রেখেছি সামনের বছর শীতে আবার আসবো। আর এই দেখো আমের মুকুল দেখলেই বোঝা যাচ্ছে যে গরমকাল চলে এসছে। আর এটা দেবাশিসদার ছোট্ট বাগান, এখানে এই বছরের মতো কিছু টুকটাক করেছে চাষ। আর এখানে আমাদের দেখো চা দিয়ে দিয়েছে। আর এই দেখো এটা খুব সম্ভবত ডাল পুরি ছিল আর ছোলার ডাল ছিল, বেশ ভালো খেতে ছিল। কিন্তু আমাদের সত্যি কথা বলতে গেলে এইসব দিয়ে আর লাভ হয়নি, কারণ আমরা অর্ধেকটা খেয়েছি, অর্ধেকটা সব তুলেই দিচ্ছিলাম, এরকম করছিলাম। কিন্তু সত্যি খুব ভালো ছিল। আর এই দেখো এখানে সব ইয়ার্কি করা হচ্ছিল, যা হয় সবাই মিলে একসাথে গেলে একটা সত্যি আনন্দ হয়। আর এরা এইসবই করছিল। আর এখানে দেখো রান্নাই করে যাচ্ছে, ওকে যখনই দেখাচ্ছি তখনই ও রান্না করে যাচ্ছে, আমাদের কিছু করতেই দিচ্ছিল না। আর ওর মেয়ে না প্রথমে আমাদের দেখে এমন ভাবে কেঁদে দিয়েছিল যে আমরা ভয় পেয়ে গেছিলাম, কিন্তু তারপরে কিন্তু আমাদের সাথেই ছিল মোটামুটি। আর এখানে কলা খাওয়ার টাইম ছিল ওদের, আর ওর স্নান টান হয়ে গেছে। আর এ বাচ্চা তো স্নান করে এখন ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছে। আর এই দেখো এখানে এরা দুজনে মিলে এখন খেলবে, এ বকলে ও কান্না করে, ও বকলে সে কান্না করে, এই হয়ে যাচ্ছে। আর এখানে টুকটাক আমরা গল্প টল্প করছিলাম। তো চলো এখন মেনুগুলো দেখাই। দেখো কাতলা মাছের ঝোল, এটা ভেটকি মাছের সর্ষে পাতুরি, সবজি দিয়ে ডাল, আর এটা বেগুন ভাজা আর ভাত, গরম গরম ভাত, আর তার সাথে কিন্তু ঘি ছিল। এখানে দেবাশিসদা বলছিল যে কেউ ওসব ভেবো না, সবাই যে যার মতো নিয়ে খাও। আর আমরা এইরকমই করছিলাম, কেউ এখানে পর পর কেউ কিছু ভাবিনি, আমরা যে যার মতো নিয়ে খেয়েছি, একদম আনন্দ সহকারে খেয়েছি। আর এই গরম ভাতে ঘি আর বেগুন ভাজা, সেটা মজাই আলাদা। আমি যদিও ঘি নিইনি, আমি ডাল দিয়ে বেগুন ভাজা দিয়ে মেখে শুধু মাছটা তুলে খেয়েছিলাম। আর আমি যেহেতু ডিম ভালোবাসি, তাই জন্য আমার জন্য স্পেশাল ছিল একটা ডিমের পোচ, এটাও আমি দেখিয়ে দিলাম। আর এখানে ও ওর ছেলের জন্য খাবারটা ম্যাশ করছিল।
তো এটাও খাওয়ালো, তারপরে ওরা খেতে বসেছিল। আর এখানে আমরা এনেছিলাম ওর বাচ্চাটার জন্য জামা আর একটা পান্ডা, মানে সফট টয়েস, তো সেটাই দেখানো হচ্ছিল এখানে। তো এইটাই আর কি ব্যাপার। তো এগুলো সব ওকে দিয়ে ঠিয়ে আমরা তারপরে কিন্তু আবার রেডি হয়ে যাব, কারণ আমরা আবার বেরোবো। আর এবার ওরা খেতে বসেছিল, কারণ বাচ্চাটা খাওয়ানোর জন্য ও দেরি হয়ে গেছিল খেতে। তারপর ওরা খেয়ে দিয়ে নিয়ে কিন্তু আমরা সবাই রেডি হয়ে গেছি। এই দেখো, এই বুঝতেই পারছো আমরা এখন আবার বেরোচ্ছি। আহ একদিনের জন্যই গিয়েছিলাম, তো সেরকম কোথাও যাওয়া হয়নি, কিন্তু যেটুকুই আমরা ঘুরেছি সেটা খুব আনন্দ করে ঘুরেছি। তো এখন আমরা যাচ্ছি durgapurbarrage-এ। আর আমরা একটা অটো নিয়েছিলাম, আর দেবাশিসদার বাইকে দাদাভাই আর দেবাশিসদা গেছিল, আমরা কিন্তু অটোতে সবাই মিলে গেছিলাম। তো এখানে চলে এসেছি, কিন্তু আমাদের অটোওয়ালাটা এমন জায়গায় নামিয়েছিল, তারপরে উল্টে আমাদের হেঁটে পিছনে যেতে হয়েছিল। তো সেখান থেকে আমরা ব্যারেজের দিকে গেলাম। তো এখানে পড়ন্ত বিকেলে ব্যারেজটা সত্যিই সুন্দর লাগছিল। আর এই বালির ঠান্ডাটা না, মানে যেরকম বালি গরমের সময় উত্তপ্ত থাকে, সেরকম এই সময়টা কিন্তু বেশ ঠান্ডা উঠছিল, খুব ভালো লাগছিল। তো এখানে বেশ ছবি টবি অনেক কিছু আমরা তুলেছি, রিল বানিয়েছি, অনেক ভিডিও হয়েছে, হাসি হয়েছে। আর আদর তো এখানে প্রায় নেমে গিয়ে মোটামুটিও লাফালাফি করবে এইসবই করছিল। আর আমি এখানে একটা ভিডিও টাইপের করছিলাম এগুলো নিয়ে। তো দেখতেই পাচ্ছ, আর বালিটা দেখে মনে হচ্ছিল যেন আমি পুরীতে চলে এসেছি, শুধু সামনে সমুদ্রের অভাব। কিন্তু এই সিনটা খুব ভালো ছিল। আর এই দেখো, আমি দুটো বাচ্চাকে কোলে তুলে নিয়ে ছবি তুলছিলাম আর এরকম একটু ভিডিও করছিলাম। আর কি করব, আমাদের আর কোনো কাজ নেই, আমরা এইসব করছিলাম। তারপরে কিন্তু এখানে বেশ অনেকক্ষণ আমরা ছিলাম, ভালো লাগছিল, একটু ফটোশুটও করেছি। আর এই দেখো, এই বাচ্চাকে দেখলে বুঝতে পারছি বাচ্চা এখান থেকে যাবার নয়। তো তারপর এখান থেকে আমরা বেরিয়ে চলে এসেছিলাম যেখানে আমাদের অটো ছিল। তো সেখান থেকে গিয়ে ওরা এইখানে একটু ভিডিও টিডিও করেছিল, এখানটাও বেশ সুন্দর। তো মোটামুটি বিকেল হয়ে গেছিল। আর তারপরে আমরা চলে গেছিলাম জাংশন মলে, যেটা মনটা মানে বলতে পারো সিটি সেন্টার বা এই durgapur-এর খুব ভালো একটা মল মোটামুটি। তো আমরা ওখানে নেমে গিয়েছিলাম। আর এখানে নেমে আমাদের টার্গেট ছিল সমস্ত রকম স্ট্রিট ফুড খাওয়া। durgapur-এ খুব একটা কলকাতার মতো স্ট্রিট ফুড না পেলেও যেটুকু পেয়েছিলাম আমরা সেগুলোকেই সবাই মিলেমিশে খেয়েছিলাম। তো ফার্স্ট আমাদের ট্রাই ছিল কিন্তু ফুচকা। তার আগে দুটো বাচ্চাকে একটু খাওয়াতে হবে, কারণ ওরা ভীষণ কান্না করছিল তখন। আর তো মোটামুটি মলটাও আমরা ঘুরে নেব। এই যে বাচ্চা দুটোকে খাইয়ে ওদের পেট ঠেট ভরিয়ে নিয়ে তারপর আমরা চলে গিয়েছিলাম ফুচকা খেতে। এই দোকানটা প্রচন্ড লাইন ছিল, লাস্টে আমরা একটা অট দোকানে গেছিলাম যেখানে লাইন ছিল না, কিন্তু বিশ্বাস করো ফুচকাটা দুর্দান্ত ছিল। হ্যাঁ, কলকাতার মতো নয়, কারণ ওরা আলুর মধ্যে কিন্তু পেঁয়াজ দেয় আর এই ঘুগনি দিয়ে মাখে। তো আমরা পেঁয়াজটাকে অ্যাভয়েড করলেও ঘুগনিটাকে অ্যাভয়েড করিনি। তার এখানে আমরা দেখতেই পাচ্ছ ফুচকা এরকম মানে খাচ্ছিলাম কিভাবে আর বলে লাভ নেই। আর বলতে গিয়েও ভাই ফুচকার নাম শুনলে জল চলে আসে জিভে। তারপর আমরা ট্রাই করেছিলাম মোমো, এটা না দুর্দান্ত লেগেছে। আমি কলকাতায় অনেক মোমো খেয়েছি যেখানে একটু স্টিফ থাকে বা একটু শক্ত থাকে, বাট এই মোমোটা কিন্তু ভীষণ ভালো ছিল। আর চাটনিটা একটু ঝাল ঝাল ছিল দেখে না খেতে দুর্দান্ত লাগছিল। তো তারপর আমরা চলে আসি পাও ভাজি খেতে। মানে আমরা বলতে পারো মোটামুটি যত রকমের স্ট্রিট ফুড হয় সব ট্রাই করেছি। এখানে এই এক প্লেট করে আমরা সব নিয়েছিলাম, সবাই মিলেমিশে খাচ্ছিলাম, কারণ সবাই যদি আলাদা আলাদা করে নেওয়া হতো তাহলে আর কেউ কোনোটাই খেতে পারতো না, খাবার ওয়েস্ট হতো। তো এই পাও ভাজিটাও বেশ ছিল খেতে, মানে টপ বলবো না খেতে, কারণ এর থেকেও আরো ভালো পাওভাজি আমি খেয়েছি, বাট এটাও বেস্ট ছিল। আর আমরা এখানে প্রত্যেকটা খাবার খালি চিয়ার্স করে করে খাচ্ছিলাম, এই নিয়ে হাসাহাসি হচ্ছিল। আর এখানে এই পুচকেটা ওর বাবাকে ছেড়ে আসবে না। আর এরপরে তো আমরা মোটামুটি মলে ঢুকে গেছি, আর একে ছেড়ে দেওয়া হয়েছে। এবার এ আর কোলে উঠবে না, এ কান্নাকাটি করছে, কারণ এ এখন একা একা হেঁটে বেরোবে মল দিয়ে। আর এখানে আদরকে নিয়ে অঙ্কিতা বসে পড়েছিল একটা গাড়িতে, কারণ ও গাড়ি চড়বে। আর এখানে ওকে যেই বসিয়েছে, অর্থাৎ পরীকে যেই বসিয়েছে, ও আর কান্না কাকে বলে। তো যাই হোক, ওকে আমরা এরকম ছেড়ে দিয়েছিলাম। আর এখানে আদর গাড়ি চড়ছিল। তারপরে এখানে আমরা মোটামুটি হাঁটাহাঁটি করে চলে এসেছিলাম কেএফসিতে। কেএফসিতে আমরা নিয়েছিলাম একটা ফ্যামিলি বাকেট, আর ওখানে তিনটে কোল্ড ড্রিঙ্কস দিয়েছিল, একটা আমি সরিয়ে দিয়েছিলাম। আমার এত জল তেষ্টা পেয়েছিল যে আমি আগে ওটা একটু খেয়ে নিয়েছিলাম, তাই জন্য ওখানে মানে দুটো কোল্ড ড্রিঙ্কস দেখতে পাচ্ছ। তো ফ্যামিলি প্রতি বলতে গেলে এক একটা কোল্ড ড্রিঙ্কস রয়েছে। আর এটা খেতে ভীষণই ভালো, কেএফসি জানোই, এগুলো আর আলাদা করে বলতে লাগে না। তো আমরা এখানে খেয়ে এইবার কিন্তু আমরা বাড়ি চলে যাচ্ছিলাম। আর এই যে এই পান্ডাটাই ওকে দেওয়া হয়েছিল, ওকে তাই দেখানো হচ্ছিল, ও মোটামুটি দেখছিল। আর রাতে আমাদের ছিল হচ্ছে গরম গরম হাঁসের ডিম সেদ্ধ, আর দুপুরে যা খেয়েছি সেগুলোই, কারণ ওকে আমরা এক্সট্রা করে রান্না করতে দিইনি, নাহলে এই সব জিনিসটা নষ্ট হতো। তারপরে আর কারো শরীরে জোর ছিল না, তো সবাই একটা টানা ঘুম দিয়ে, এটা বলতে পারো ওই মোটামুটি পৌনে পাঁচটা থেকে পাঁচটা নাগাদ বেরিয়ে পড়েছিল ওরা তিনজনে মিলে আহ খেজুরের রস খেতে। আর এখানে দেবাশিস দা অফিসে গিয়েছিল, অফিস থেকে অফিসের কাজ টাজ করে নিয়ে তারপর গিয়েছিল ওই জায়গাটাতে। তো এখানে মোটামুটি মনে হয় আধ ঘন্টা মতো ওরা দাঁড়িয়েছিল। তো আমি অতটা টাইম জানি না, কারণ এই সময় আমি যাইনি, ওরাই ঘুরে এসেছিল। তা এটা তো দেখতেই পাচ্ছ স্টিল প্ল্যান্ট। আর এই যে এখানে দেখো গাড়ি নিয়ে আবার চলে এসছে। এইবার ওরা যাচ্ছে হচ্ছে খেজুরের রস খেতে। মানে এইটা যদি ওরা না পেতো সত্যি মনে হয় ওদের জীবনে দুঃখের শেষ থাকতো না, কিন্তু ভগবান যা করে সত্যি ভালোর জন্য করে, তাই ওদেরকে ওদের মনের আশাটা পূরণ করিয়ে দিয়েছে। তো এইখানে একটাই লোক ছিল মোটামুটি, এরা সবাই উঠেও গেছে। তো এই লোকটার কাছে যেটুকু রস ছিল ওরা দুবার করে গেছিল, কারণ সকালবেলা যখন গেছিল তখন রস ছিল না। তো আবার ওরা দশটার দিকে গেছিল, তখন গিয়ে খেয়ে এসেছিল আর সমস্তটা কিনে নিয়ে এসেছিল। আর এটা পাটালি খাচ্ছিল। আর এই যে রস এদের খাওয়া দেখে বুঝতেই পারছো, মানে এরা রস খাওয়ায় এত ওস্তাদ আর কিছু বলার নেই।
মানে আঙ্গুল ফাঙ্গুল চেটে চুটে খাচ্ছে। আর এদিকে আমরা আমাদের আজকে মানে লাঞ্চের প্রিপারেশন করছিলাম। তো এখানে দেখো সবাই মিলেমিশে কাজ করছি আমরা। এখানে রসুন, আদা, তারপরে পেঁয়াজ, আলু এসব কাজ, কিছু ছোলা কাটা সব হচ্ছিল। ওদিকে ডিম সেদ্ধ বসে গেছিল। আমাদের সকালবেলাতে একটু জাস্ট ডিম খাওয়া হয়েছিল, কারণ আমরা কেউ ব্রেকফাস্ট করিনি। একবার আমরা ব্রাঞ্চ করেছি, পাতি কথায় ব্রেকফাস্ট আর লাঞ্চ একসাথে, কারণ আমাদের বাসটা ছিল হচ্ছে দুপুর দেড়টা নাগাদ, একটা পঁয়তাল্লিশে। তো এইখানে এই চিমনিটা আমার খুব পছন্দ হয়েছিল দেখে আমি এইসব কর্ম করছিলাম যা হয়। আর এখানে ও এখানে কাজু বাজছিল, কারণ আজকের মেনুতে ছিল আমাদের পোলাও আর মাংস কষা। আর এই রোদে বললাম যে বসে থাকতে দুর্দান্ত লাগে, তো সেই জন্য এখানে দেখতেই পাচ্ছ আর সবাই বসে আনন্দ করছিল। আর এই যে এখানে মাংস কষা হচ্ছে, আর ওখানে হচ্ছে তোমার পোলাও। তো এই সব করার পরে আর এই ডিম দেখে বুঝতেই পেরেছো আমাদের ডিম সকালে খাওয়া হয়ে গেছে। এই মিষ্টি ছিল, এটা আমাদের মহাপ্রভুর মিষ্টি, আমরা নিয়ে গেছিলাম। আর ও কিন্তু ওখান থেকে ক্ষীর কদম এনেছিল, ওটা দেখানো হয়নি। আর আমরা কিন্তু কোল্ড ড্রিঙ্কসও নিয়েছিলাম, কারণ ওটা কিন্তু খেতেই হবে আমাদের আজকে। আর এইখানে ও কান্না করছিল ওর মার কাছে যাবে দেখে, আর আমি এসব হাট্টিমা টিম টিম এসব কবিতা বলে বলে ওকে মন ভোলানোর চেষ্টা করছিলাম, কিন্তু ওর দুঃখ আর কি বুঝবে। ও মা কোলে নিচ্ছিল না, একবার করে কান্না করছে, একবার করে চুপ হয়ে বসছে। আর এই দেখো এখানে আমাদের আদর হয়ে গেছে আদরিনী, ও পরে নিয়েছিল পরীর ড্রেস। তো আমরা দুপুরে খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে আহ যাবো দেখে রেডি হচ্ছিলাম। আর এখানে এরা আবার চলে গেল এখন রসের খোঁজে। তো মোটামুটি এই দোকানে তো পৌঁছে গেছে, দেখতেই পাচ্ছ মোটামুটি গহ্বরে ঢুকে গেছে এরা সবাই রস খাওয়ার জন্য। আর এই দেখো এগুলো না পাটালি গুড় তৈরি করার ওই ছাঁচ টাইপের বলতে পারো। আর এইখানে এরা গুড় নিয়ে এসেছিল, আর গুড়টা সত্যিই ভালো, আমরা বাড়ি এসে সবাই খেয়েছিলাম, এতটাই ভালো যে কি বলবো। আর এই দেখো রস খাচ্ছে দেখে যেন প্রসাদ পেয়েছে এরা। আর এই দেখো এক গাড়ি ভরে গুড় নিয়ে এসছে তিনজনে মিলে। তো এখানে গুড় টুড় আনার পর আমার মাও আবার গুড়ের অর্ডার দিয়ে দিয়েছে, যেই শুনেছে গুড় মানে গুড় কিনতে গেছে। কি যে এরা এত ভালো গুড় খায় আমি জানি না। আর এই যে এই রসটা খাওয়ার জন্যই গেছিল, মোটামুটি আহ যা রস পেয়েছে এক গ্লাস মতো হয়েছিল, কারণ এখন দেখো শীতের শেষ, এখন এই রস পাওয়াটা খুবই চাপের ব্যাপার। তাই যাই হোক এক গ্লাস মতো হয়েছিল, ওটাই ওরা তিনজনে মিলে খেয়েছিল। আর তারপরে ওদের তো টেস্ট ওরা বললো দারুণ খেতে, দারুণ হ্যান ত্যান কত কিছু বললো। আমি ভাই রস পছন্দ করি না, তো বলতে পারবো না, কিন্তু হ্যাঁ এই দাদার এফর্ট নিয়ে আমরা বলছিলাম যে ওদের দুজনের জন্য যে দাদা এফর্টটা দিয়েছিল এটাই অনেক, কারণ সত্যি একটা দোকানও ছিল না, এই একটা দোকান হয়তো ওদের জন্যই ছিল, কারণ ওরা খাবে দেখেই। তা আমরা বাড়ি এসে রেডি টেডি তো হয়ে গেছিলাম, আর এখানে দুজন দুজন করে সবাই খেয়ে নিচ্ছিলাম। আমি আর ও প্রথমে বসে পড়েছিলাম, তখন অঙ্কিতা ও ছেলেকে খাওয়াচ্ছিল। আর এই যে গিফটটা আমাদের দুই ফ্যামিলিকে দিয়েছে আর কি। তো এখানে দুটো কালার ছিল দেখে ওরা ডিসাইড করে উঠতে পারছিল না কাকে দেবে। তারপরে বলেছিলাম ইনিমিনি চিনি চপ করে যার ভাগ্যে যেটা পড়বে। তো আমার ভাগ্যে এসেছিল চকলেট কালার আর অঙ্কিতার ভাগ্যে এসেছিল সি গ্রিন কালার। দুটো কালারই দুর্দান্ত। অবশ্যই এই কাপ দুটোতে কোনো না কোনো দিন চা তো খাবোই, আর আশা রাখি ওরা যদি কোনোদিন আমাদের বাড়ি আসে ওদেরকেও এই কাপে যাতে দিতে পারি। আর এই দেখো এখানে দাদাভাই খেয়ে নিল, এরপরে অঙ্কিতা ওর ছেলেকে খাওয়ানোর পরে কিন্তু ও নিজেও খেয়ে নিয়েছিল, ওটার শুট করা হয়নি। আর আমরা এখন রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। দেবাশিস দার গাড়ি করে আজকে আমাদের নিয়ে যাচ্ছিল। আজকে আমরা অটো করে যাইনি, কারণ আমরা অটো করে এসেছিলাম। আর এখানে কিন্তু ওর মনে দুঃখ শুরু হয়ে গেছে অলরেডি, কারণ ওর বাড়ি আবার ফাঁকা, ও আবার একা। তো এবার আমরা দেখো গাড়িতে চলে গেছি, বলতে পারো যে দুর্গাপুরকে এখন টাটা বলার সময় চলে এসছে। মন খারাপ হলেও কিছু করার নেই, কিন্তু এই একটা দিন বা কিছুক্ষণ আমরা যা এনজয় করেছি সেটা আর বলার কথা নয়, দুর্দান্ত এনজয়। এইখানে আমরা আবার চলে এসেছি সিটি সেন্টারের সামনেই। তো এখানে আমাদের বাস আসবে, তো আমরা এখান থেকে সবকিছু নিয়ে ওকে ছেড়ে দিয়েছিলাম, কারণ বাড়িতে বাচ্চাটা নিয়ে ঝুনু একাই ছিল। তো আমরা এখানে দাঁড়িয়েছিলাম আর আমাদের এই দেখো শ্যামলী পরিবহনের বাস চলে এসছে। তারপর আমরা লাগেজ লাগেজের জায়গায় রেখে যে যার মতো বাসে উঠে গিয়েছিলাম। বাসে উঠে গিয়ে আমরা একটু জাস্ট হালকা কিছু খেয়েছিলাম কিনা মনে নেই, কারণ তখন চোখে ছিল ভরপুর ঘুম আর একরাশ দুঃখ। আর শক্তিগড় আমাদের দাঁড় করিয়েছিল দশ মিনিটের জন্য, তো ওখানে আমরা নেমে একটু ফ্রেশ ট্রেশ হয়ে এখান থেকে আমি মুড়ি আর শশা খেয়েছিলাম। তো মুড়িটা মাখা খুবই ভালো ছিল, কিন্তু নারকেলটা অখাদ্য দিয়েছিল। আর এখানে দাদাভাই টেস্ট করেছিল এই ল্যাংচাটা। তো এখন দুর্গাপুরকে টাটা বলতে বলতে দেখে নাও যে আমরা এই একটা দিন কিভাবে আনন্দে কাটিয়েছি, ছোট্ট কিছু মুহূর্তের মধ্যে দেখাচ্ছি। তো চলো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।
পেয়েছে
না রে, চিনি কম হতে পারে। দেখ
ওই যে আমার বোন। এ বাবা,
এটা বোনের জামাই, আর এই যে এটা আমার বর।
ধরো।
এই দে আদর।
দাঁড়াও দাঁড়াবো, এই যে এখানটা দাঁড়াও, সূর্যের এখানটা দাঁড়াও।
পরি
কেউ আমাদের পাউরুটি
করে দাও, ভাইরাল করে দাও, কালকেই পাঠিয়ে দেবে দুর্গাপুরের সেরা ফুচকা।
বললো রে নিয়ে ঝুনু।
হাত দিও না, এখানে বাড়ি ফিরতে পারবো না।
করে তোমার এখানে আসতে হবে।
আমরা টেস্ট করছি, আমরা রাহুর মতন খাচ্ছি না।
এর পরের বার তোমার রস বার করে নেবো আমরা।